আসসালামু আলাইকুম। আমাদের রাজনীতি থাকবে ন্যায় এবং সত্যের পক্ষে এবং কোনো লেজুর ভিত্তির রাজনীতি আমরা করব না এবং আমাদের সন্তানদেরকেও করতে দিব। এবং চোর, ডাকাত, ব্যাংক লুটেরা, বাবা ইয়াবা ব্যবসায়ী তাদেরকে আমরা বয়কট করব এবং বর্জন করব। আমাদের বাংলাদেশের সম্মানিত ধর্ম উপদেষ্টার আলোচনাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করলে আমাদের নিজের এবং সন্তানাদির ভবিষ্যৎ উজ্জ্বল এবং ভালো হবে। আলোচনা করছি যুগান্তর থেকে, দেখুন। মানুষের বুক খালি করে দেয় এমন রাজনীতি আমরা ঘৃণা করি, ধর্ম উপদেষ্টা। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, যে রাজনীতি মানুষের বুক খালি করে দেয় এমন রাজনীতিকে আমরা ঘৃণা করি। সোমবার রাতে সিলেটের বিশ্বনাথ পৌরসভার এক নং ওয়ার্ডের কামালপুর গ্রামে আলহেরা জামিয়া ইসলামিয়া একাডেমির শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, আমাদের দুর্ভাগ্য, এদেশের শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি ঢুকে শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে হানাহানি আর সংঘাত, প্রাইমারি স্কুলে নাই, হাই স্কুলে নাই, কলেজে গেলেই মারামারি, বিশ্ববিদ্যালয়ে গেলে আরও বড় মারামারি, সেখানে পড়তে গিয়ে মেধাবী শিক্ষার্থীরা লাশ হয়ে ফিরতে হয়। তিনি বলেন, অভিভাবকরা সুস্থ একটি সন্তানকে পড়ালেখার জন্য বিশ্ববিদ্যালয়ে দেন, পরে তার লাশ কাঁধে নিয়ে বাড়ি ফিরে বাড়ি যান। কলেজের একজন ভাইস প্রিন্সিপাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিহত ছাত্রীর লাশ কাঁধে নিয়ে বললেন, একজন জলজ্যান্ত মেয়েকে পড়তে দিয়েছিলাম, কিন্তু আজকে তার লাশ কাঁধে নিয়ে আমাকে ফিরতে হয়েছে। কথায় কথায় আমরা আমাদের সতীর্থকে মেরে ফেলি, এটা লেজুর ভিত্তিক রাজনীতির দুর্বৃত্তায়ন। এমন রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর রাজনীতি যদি যদি কাউকে করতে হয়, ক্যাম্পাস থেকে বেরিয়ে রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করবে। আমার আমাদের নাগরিকগণের আশা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা স্কুল রাজনীতি মুক্ত থাকবে এবং ছাত্র ছাত্রীদের ভিতরে সকল বিশ্ববিদ্যালয় এক থাকবে এবং এই ছাত্রছাত্রীর ভিতরে নেতা নির্বাচিত হবে তাদের লেখাপড়ার স্বার্থে, এই লেজুর ভিত্তিক রাজনীতি করার জন্য না। যারা লেজুর ভিত্তিক রাজনীতি করবে তাদেরকে বিশ্ববিদ্যালয়, কলেজ যে কোনো প্রতিষ্ঠান থেকে তাদেরকে বের করে দেওয়া উচিত। এরা ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ আদায় করতে চায়। তিনি আরও বলেন, নৈতিক শিক্ষা এখন শুধু মাদ্রাসা থেকে পাওয়া যায়। মাদ্রাসা অঙ্গনে ইয়াবা খাই খায় না, কিন্তু বিশ্ববিদ্যালয়ে নেশা করা হয়। মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত তারা অপরাধের অপরাধের সঙ্গে জড়িত কম হয়। এর জন্য যুগের সঙ্গে তাল মিলিয়ে মাদ্রাসা শিক্ষায়ও আধুনিকায়ন আনা আনা হয়েছে। তাহলে বুঝুন, আমাদের ধর্ম উপদেষ্টার এই আলোচনাগুলি আমরা প্রত্যেকের জীবনে পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করি। বাস্তবায়ন করলে আমাদের এবং আমাদের সন্তানাদি এবং আমাদের বাংলাদেশের সুনাম হবে এবং আমাদের শান্তি হবে। এছাড়া এ সকল এই দুর্বৃত্তায়ন রাজনীতি থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে যদি বের করে না আনি, তাহলে আমরা অনেক টাকা ব্যয় করেও কিন্তু আমাদের সে আশানুরূপ ফল পাব এবং তারা বিশ্বের নাম করতে পারবে। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে লেখাপড়া করে যাতে করে আমরা কর্মক্ষম হতে পারি, সার্টিফিকেট আমাদের জীবনে কাজে লাগে এবং এরকম লেখাপড়া দরকার যাতে আমরা একটা কিছু করে বেকারের বস্তা তৈরি হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।